হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো কাল ছিল শনিবার, তো শনিবার সন্ধ্যাবেলাতে চলে গিয়েছিলাম ছেলেকে নিয়ে চুল কাটানোর জন্য, কারণ কোনো রবিবার দিন সময়ের অভাবে ওর বাবার হয়ে ওঠে না। তো সেই জন্য আমি দুই ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম বড় ছেলেকে চুল কাটানোর উদ্দেশ্যে। তো দেখো আমরা এখন পার্লারে চলেও এসেছি। এটা হচ্ছে তোমার এসবি মোড়ে, আমি দুর্গাপুরে থাকি, দুর্গাপুর এসবি মোড়ে এই পার্লারটা। তো এখানে কিন্তু খুব সুন্দর হেয়ার কাটিং করা হয় জানো তো। ও ছোটো থেকেই কিন্তু এখানেই মানে চুল কাটে। তো এখানে যে সমস্ত দাদা ভাইরা থাকে তো তারা কিন্তু খুব যত্ন সহকারে বড়ই কি ছোটোই কি সবাইকে কিন্তু খুব যত্ন সহকারে মানে চুল কাটে। তো দেখো এই ভাইগুলোকে দেখলাম এখন নতুন এসেছে, এরা নতুন এখানে জয়েন হয়েছে। তো এদের কাটিংটাও কিন্তু আমার বেশ ভালো লাগলো, খুব সুন্দর, মানে এত সুন্দর ধৈর্য ধরে চুল কাটছে, মানে আমি পর্যন্ত বিরক্ত হয়ে যাচ্ছি এতক্ষণ টাইম লাগাচ্ছে বলে। মানে বড় মানুষদেরকেও মানে এতক্ষণ মানে সময় লাগে না যাকে বলে, এত সুন্দরভাবে চুলটা কাটলো, আমার তো খুব ভালো লেগেছে। তাছাড়া কোনো অসুবিধা হয়নি, যেহেতু পার্লারে এসেছিলো তো ভালোই হয়েছে, বাইরে গরমের থেকে এসিতে বেশ চুপচাপ বসেছিলাম। তারপরে এখন চলছে হেয়ার ওয়াশ। তো আমি জিজ্ঞাসা করলাম যে একটু ওয়াশ করে দেবে, তো বললো হ্যাঁ এখানে তো ওয়াশ করানো হয়, কোনো অসুবিধা নেই, টোয়েন্টি রুপিস এক্সট্রা লাগবে না, ঠিক আছে কোনো অসুবিধা নেই। তো টোটাল চুল কাটা আর তোমার ওয়াশ নিয়ে লেগেছে হচ্ছে হান্ড্রেড রুপিস। তো এমন কিছু ঠিকঠাকই আছে, কোনো অসুবিধা নেই। তো ছোটো তো কী হয়েছে, চুলটা তো সবাইকারই সমান মোটামুটি, তো কাটিং তো এরকমই লাগে ধরো একটা ভালো পার্লারে কাটতে গেলে। তারপরে দেখো এখন এখানে চলছে হেয়ার ওয়াশ চলছে। তো দেখো বারবার শুধু উঠে পড়ছে জানো তো, তাতেও কিন্তু ভাইটা খুব সুন্দর মানে খুব ভালো করে চুল টুল ধুয়ে দিয়েছে। তারপরে এখন চলছে তোমার ড্রাই চলছে। তো অল্প দিয়েছিল, খুব একটা ড্রাই দেয়নি, জাস্ট একটুখানি হালকা দিয়ে ছেড়ে দিয়েছিলো। কারণ আমি বললাম আমি তোমার গাড়ি করে যাবো, এখন তো এমনিই গ্রীষ্মকাল, কোনো অসুবিধা নেই, গাড়িতে যেতে যেতে চুলটা শুকিয়ে যাবে। কিন্তু একদিকে কিন্তু ভালোই হলো, একদম দেখো চুল টুল ওয়াশ করিয়ে নিয়ে একদম বেশ সুন্দর করে। এখানে দেখো আরেকজন বসে পড়েছে, ওর মতনই আরেকজন এসেছে, সেও এখন তারও এখন ওয়াশ চলছে। যেহেতু গ্রীষ্মকাল সেই জন্য সবাই এখন স্নান টান করেই বাড়ি যাচ্ছে, শীতকাল হলে কিন্তু কেউ ওয়াশ করাতো না। তো যাই হোক আমাদের সব কিছু হয়ে গেছিলো, তারপরে আমরা বেরিয়েও পড়েছিলাম। এখন চলে এসেছি আমরা প্যারামাউন্টে, দুর্গাপুর প্যারামাউন্ট শপে আমরা চলে এসেছি। তো এখানে তো কেকের টেস্টটা তো খুবই সুন্দর, আমার তো খুব ভালো লাগে। আর হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে এখানে কিন্তু কেকের টেস্টটাও কিন্তু খুব ভালো প্যারামাউন্টের, আর আমারও বেশ ভালো লাগে। তো প্যারামাউন্ট থেকে কিছু পেস্ট্রি নিয়ে নিলাম, আর তোমার নিয়ে নিয়েছিলাম কিছু তোমার পাউরুটি নিয়ে নিয়েছিলাম। তো নেওয়া হয়ে গেল। তারপরে আমরা চলে এসেছি ফুচকার দোকানে। এটাও কিন্তু এসবি মোড়ে স্পেশাল ফুচকা, এখানে কিন্তু সবাই একবার করে হলেও ফুচকা খেয়ে যাও। আর এর পাশেই হচ্ছে মোমোর স্টল, এখানে তো মোমোটাও খুব ভালো বানায়। আমার ছেলে চিকেন মোমোটা খেতে ভালোবাসে বলে ও চিকেন মোমো নিয়েছিল এক প্লেট, আর আমি নিয়েছিলাম এক প্লেট স্পেশাল ফুচকা। স্পেশাল ফুচকাটা কিন্তু জাস্ট অসম করে, মানে আমার তো খুব ভালো লাগে। তারপরেতে বাড়ি আর ফিরিনি, তো ওকে আমার ছেলেকে নিয়ে চলে গেছিলাম রবীন্দ্র জয়ন্তীর এখন রিহার্সাল হচ্ছে, তো ওর মিস ফোন করে বললো যে একবার নিয়ে আসতে, তো চলে গেছি। দেখো এখন সবাই মিলে নাচ করছে, মানে রিহার্সাল দিচ্ছে ওদের সামনেই ধরো পঁচিশে বৈশাখ, পঁচিশে বৈশাখ ওদের নাচ আছে, তো আমাকে তো অনেকবার ধরে রিকোয়েস্ট করেছিল নাচের জন্য, তো সেই জন্য বলে ঠিক আছে তুই গান কর। হ্যাঁ ঠিক আছে, গানটা করা যেতে পারে, অসুবিধা নেই। তো সমস্ত রবীন্দ্রসঙ্গীতগুলি ধরো আমার জানা, কোনো অসুবিধা নেই। তোমার কি বলে গ্রাম ছাড়া ওই রাঙ্গামাটি, হে নূতন, তারপরে তোমার আনন্দলোকে, আগুনের পরশমণি, এই সমস্ত গানগুলো হচ্ছে। তো ঠিক আছে, আমি গানই করলাম আপাতত। তারপরেতে বাড়ি ফিরে এলাম। আজকে সারাটা সন্ধে মানে কি বলবো প্রচণ্ড গরমে, কিন্তু কিছু করার নেই, এগুলো তো করতেই হবে। দেখো বাড়ি ফিরে এগুলো সব কিনেছিলাম, পাওভাজি ব্রেড কিনেছিলাম, একটা প্রিমিয়াম ব্রেড কিনেছিলাম, চিলি ফ্লেক্স নিয়ে নিয়েছিলাম, আর তোমার নিয়েছিলাম অরেগানো। এগুলো কিন্তু বেশ ভালো করেছে, ছোটো ছোটো প্যাকগুলো করেছে, ফিফটিন রুপিস করে দাম। আমার তো বেশ ভালো লাগলো। আগেরবারে বড় বড় তোমার ডিব্বা নিয়ে এসেছিলো, খুব নষ্ট হয়েছিল। আর নিয়েছিলাম কাস্টার্ড পাউডার, তার সাথে দেখো এই জেলি পাউডারটা আবার ফ্রি দিয়েছে, কে জানে এটা আবার কী করে করতে হয়। আর কিছু পেস্ট্রি নিয়েছিলাম প্যারামাউন্ট থেকে। তো চলো তারপরে এটা আমার ছেলে নিয়ে নিয়েছে চোখ চকলেট। কী যে এটা চকলেট, মানে ওরা ঠিক খুঁজেও পায় বাচ্চাগুলো, বলো কোথায় টিভিতে দেখেছে এটা অ্যাড দিতে, তো যেমনি দোকানে দেখেছে আমাকে কিনে দাও। ছেলের এইটুকু আবদার তো রাখতেই হবে, জাস্ট একটা চকলেট চেয়েছে। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম। নতুন যারা বন্ধু হয়েছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো।